আজকে তোমাদের বানিয়ে দেখাবো ক্যারামেল পুডিং। আর খেয়ে আমার বর, শ্বশুরমশাই আর দাদু সবাই কি কি বললো ডেফিনেটলি তোমাদেরকে দেখাবো। তোমাদের সবাইকে ক্যারামেল পুডিং বানানো দেখাবো বলেছিলাম, মনে আছে তো? তো তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি আমার ফার্স্ট টাইম ক্যারামেল পুডিং বানানোর এক্সপিরিয়েন্স। এটা আমি মায়ের কাছ থেকে শিখেছিলাম, বাট নিজের হাতে প্রথম বানালাম আর খুব সুন্দর টেক্সচার এসেছিলো। তো প্রথমে আমি এই গ্লাসটা মেপে দুধটা নিয়ে নিয়েছি। পরিমাণ আমি সঠিকভাবে বলতে পারি না, তো মোটামুটি গ্লাসটার সাইজ দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা দুধ নিয়ে নিয়েছি। এটা কিন্তু একদম ঘন করে রাখা দুধ। তারপরে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম আর এলাচ নিয়ে নিয়েছি। এবারে এলাচটাকে না, আমার কাছে এলাচের গুঁড়ো ছিল না, আমি এটাকে হামানদিস্তায় করে যতটা পেরেছি ততটা গুঁড়ো করে নিয়েছি, ঠিক আছে। আর দুধটার মধ্যে কিন্তু আমি গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছিলাম। তো এইটা না আমি ভিডিও করবো ভাবিনি, কারণ ফার্স্ট টাইম আমি যখন বানিয়েছিলাম তো আমি বুঝতে পারিনি যে আমি অতটা ভালো করতে পারবো কি না পারবো। তো সেই জন্যই গিয়ে অতটা ভালো করে করিনি। তাও ভাবলাম যে যদি জিনিসটা সাকসেসফুল হই তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তারপরে আমি ডিম ফাটাতে একদমই পারদর্শী নই, এই সময় তো আমার নখও ছিল না, তো তাও আমি ডিমটা ফাটিয়েছিলাম। আর দেখেছো আউট নয়েজ, যখন আমি ভয়েস ওভার দেবো তখনই এরকম বাইক গাড়ি মানে যা হয় হতেই থাকে, আমার জাস্ট সহ্য হয় না। তো যাই হোক, ডিমটা আমি কীভাবে ফাটাচ্ছি দেখতেই পাচ্ছ, আমি অতটা কাজে পারদর্শী নই। তো ডিমটা ফাটিয়ে নিলাম, দুটো ডিম এখানে নিয়েছি। আমার না ডিমের পরিমাণটা আর একটু কম নিলেও হতো, কিন্তু যেহেতু ওই যে বললাম ফার্স্ট টাইম বানাচ্ছি, মার কাছ থেকে বানিয়েছিলাম যখন মা খুব সুন্দর বানিয়ে দিয়েছিল, বাট আমি অতটাও পারি না। আর এরপরে চিনি না আরও দিতে হতো, হ্যাঁ আমি চিনি একটু কমই দিয়ে দিয়েছি, কিন্তু আসলে আমার শাশুড়ি মায়ের সুগারও রয়েছে, তো ওই জন্য শাশুড়ি মাকেও একটু দিতে হবে, তো এইটুকু কম দিয়েছি। বাট এখানে না এই যে গ্লাসটা দেখছো, এই গ্লাসের হাফ কাপ মোটামুটি দিয়ে দিতে হতো, তো তাহলে গিয়ে পরিমাণটা সঠিক থাকতো, ঠিক আছে। কিন্তু যাই হোক, চিনি আমি মোটামুটি দিয়ে নিয়েছি কতটা দেখতেই পাচ্ছ। এরপরে আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে মানে এটাকে বিট করে নিচ্ছি। এবারে আমার কাছে এমনি বিটারও আছে, কিন্তু এমনি বিটার দিয়ে বিট করলে কিন্তু এই জিনিসটা হবে না, ঠিক আছে। তোমাদেরকে কিন্তু হাতেই করতে হবে, যদি তোমরা চাও এটা চামচ দিয়েও করতে পারো। এটা দেখো কীরকমভাবে আমি করছি, মোটামুটি জিনিসটা এরকম একটা কনসিস্টেন্সিতে চলে আসবে। চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ তোমাদেরকে বিট করে নিতে হবে। ভালোভাবে বিট করবে, ভালোভাবে বিট না করলে কিন্তু জিনিসটার মধ্যে লাম্পস চলে আসবে। ডিম আর চিনিটা এদিকে ভালো করে ফেটানোর পরে এদিক থেকে আগে কিন্তু ফুটিয়ে নিয়ে দুধটাকে ঠান্ডা করে রাখা যে দুধটা আমি বানিয়েছিলাম, যার মধ্যে গুঁড়ো দুধও মিশিয়েছি একটু থিক কনসিস্টেন্সি করার জন্য, সেখানে আমি এলাচ গুঁড়োটা মিশিয়ে দিলাম। এরপরে ওইটা আমি ডিমের ব্যাটারটার সাথে মিক্স করে নেবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ আমি পুরোটাই ঢেলে দিলাম। এরপরে আমি এটাকে ভালো করে মিক্সড করব। দেখতেই পাচ্ছ তোমরা আমি একদমই হালকা হাতে মিক্সড করার চেষ্টা করছি। এই দুধের সাথে ডিমটাকে ভালো করে কিন্তু তোমাদেরকে মিশিয়ে নিতে হবে। এবারে আমি ফার্স্ট টাইম তৈরি করছিলাম তো একটু তো বুঝতেই পারছো। আর অন্যদিকে আমি ক্যারামেলটা বানিয়ে নেবো। ক্যারামেলের জন্য আমি প্রথমে কড়াই বসিয়ে কড়াইটাকে একটু গরম করে এক টেবিল চামচ হচ্ছে জল দিয়েছি, তারপরে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, ঠিক আছে। চিনি দিয়ে ভালো করে নাড়াচ্ছি। নিজের বাড়ির লোককে চুপচাপ করে রাখলেও আশেপাশের লোকগুলোকে চুপচাপ করাতে পারি না, বকতেই থাকে বকতেই থাকে।
আর ভয়েস ওভারটার জন্য বাইরে এত লোক কথা বলছে না, মানে সত্যি কারা যে এত কথা বলে না, আমার একবারে মাইন্ডটা ডিটারমেন্ট হয়ে যায়।
জানি না কেউ যদি কেউ ভিডিওটা দেখে থাকো একটু কম কম কথা বলবে, ঠিক আছে।
যাই হোক, তো এটা ভালো করে নাড়ানোর পরে দেখছো এরকম সাদা রয়েছে, সাদা সাইড থেকে আস্তে আস্তে এরকম রং ধরা স্টার্ট করবে।
যাই হোক, তো এদিক থেকে হচ্ছে গিয়ে ভালোভাবে চিনিটা ফুটে যাচ্ছে। আর এটা দেখো এক ধার থেকে কিন্তু কালার আসা শুরু করবে।
তো যখনই রং ধরা স্টার্ট করবে তখন কিন্তু এটাকে নাড়ার চেষ্টা করবে।
তো দেখতেই পেয়ে যাচ্ছ কীরকমভাবে হচ্ছে।
আর এবারে ট্রেন আসছে, আমার ভয়েস ওভার দেওয়াটা বুঝতে পারছো?
এরপরে এটাকে মোটামুটি এরম কালার পর্যন্ত তোমাদেরকে নিয়ে আসতে হবে।
যাই হোক, এরকম হচ্ছে গিয়ে যখন কালার চলে আসবে একটা বাটিতে ঢেলে ওটাকে জমিয়ে নেবে।
এরম কালারে নিয়ে আসার পরে
ওটা আমি মানে ভিডিও ক্যাপচার করতে ভুলে গেছি একটু হড়বড় চোটে। তারপরে দেখেছো মানে মিউজিক হড়বড় চোটে আমার ক্ষয় হয়নি। যাই হোক, এইভাবে হচ্ছে দুধটাকে ঢেলে নিতে হবে। হ্যাঁ, আস্তে আস্তে ঢালছি, চিনিটা পুরোপুরি গলেনি, কিন্তু তোমরা যখন করবে একদম পুরোপুরি গলিয়ে নিয়ে করো, ঠিক আছে? চিনির গুঁড়োও ইউজ করতে পারো। এই যে এলাচ গুঁড়ো তো আমি আনাড়ির মতনই করেছি, আর কি করা যেতে পারে, বাট জিনিসটা কিন্তু আলটিমেট ভালোই হবে খেতে। হ্যাঁ, তো সেজন্য টেনশনের কোনো কারণ নেই। এবারে কড়াইটাকে ধুয়ে তার মধ্যে হচ্ছে গিয়ে প্রি হিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। দেখো জলগুলো শুকিয়ে গেছে, তারপরে শুকানোর কোনো দরকার নেই, অ্যাকচুয়ালি এখানে জলটাকে স্টিম করতে হবে। একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, আমি ননস্টিকের কড়াইয়ের মধ্যেই করেছিলাম স্ট্যান্ড, যেহেতু জল থাকবে ভেতরে তাই প্রবলেম হবে না। দিয়ে হচ্ছে ওই ব্যাটারটা ওটার মধ্যে রেখে দিয়ে তোমাকে মানে একটু প্রি হিট করে নেওয়ার পরে ঢাকা দিয়ে দিতে হবে। এবারে ঢাকাটা না একদম এয়ার টাইট করতে হবে, কিন্তু আমি যেহেতু এটা বানাবো বলে ঠিকই করিনি, তো ওর জন্য আমি মানে কোনো রকম এক্সট্রা কিছু নিয়ে আসিনি, বাড়িতে যা ছিল ওই হামানদিস্তার ইয়েটাই রেখে দিয়েছিলাম, মানে আমাকে হেল্প করারও কেউ ছিল না সেভাবে। দিয়ে এইটা দিয়ে হচ্ছে ঢাকা দিয়ে দিতে হবে। আর তারপরে নামিয়ে নেওয়ার সময়ও ভিডিও করিনি, কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। মানে খেয়ে সবাই কে কী বললো তোমাদেরকে ডেফিনেটলি দেখাবো, ঠিক আছে? তো আমার বর তো আগেই মানে ভিডিও করার আগেই খাওয়া স্টার্ট করে দিয়েছে, তো ওর জন্য দেখে নাও যে ও কী বললো। আমার শ্বশুরমশাইকেও জিজ্ঞেস করেছি, আমার দাদুকেও জিজ্ঞেস করেছি, মানে শ্বশুর বাড়ির। তো ডেফিনেটলি তোমরা দেখে নাও যে সবাই কে কী রিভিউ দিল। আমার তো পার্সোনালি খেতে খুব ভালো লেগেছিলো, এবার এদের রিভিউটা তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি।
এটা কি বানিয়েছো?
পুডিং। পুডিং
ও বিউটিফুল, বিউটিফুল, ভালো হয়েছে কিন্তু।
সত্যি ভালো হয়েছে?
না সত্যি।
এটা তুমি আগে খেয়েছো? তুমি তো এসব খাবার খাও না,
খেয়েছি খেয়েছি কিন্তু
বাড়িতে বানানো খাওনি।
না, বাড়িতে বানানো খাইনি।
ঠিক আছে, ভালো হয়েছে।
হুম হুম হুম
কিন্তু এটা আমি ফেসবুক দেখে বানিয়েছিলাম, মানে তার আগে আমি মার কাছ থেকে শিখেছিলাম অন্যরকমভাবে।
আচ্ছা। হুম হুম
ফেসবুকেও দেখলাম সবাই অনেক ইজিলি বানিয়ে নেয়, কিন্তু মা যেরকম বানিয়েছিল অনেক সুন্দর হয়েছিল।
হুম আচ্ছা,
কিন্তু আমার একটু লাম্পস রয়ে গেছে, আমি নেক্সট টাইম যখন বানাবো আমি ওটা আরও ঠিকঠাকভাবে কেয়ারফুলভাবে বানানোর চেষ্টা করবো। তো মোটামুটি ভালো হয়েছে।
বাহ, অসাধারণ অসাধারণ।
এবার আমার বর কত ডায়েট করে খায়, অল্প একটু খেয়েছে, আর একটু খাও, এইটুকু খাবে, আর একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
না আর কিছু না, বেশি খেলে আবার হুম, এই তো
আমার বর একদম মানে ডায়েট মেনটেন করে খায়, ঠিক আছে? তোকে খাওয়ানোটা খুব কঠিন ব্যাপার।
চলো।
যাই হোক, সবাই জানিও কেমন হয়েছে, মানে দেখতে কেমন হয়েছে, আর আমার বর খেয়ে কেমন রিভিউ দিল। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, মার কাছ থেকে দেখেছিলাম, বাট আমি এটা ট্রাই করলাম, আমার বরের দিকে খাচ্ছে। যাই হোক, তো তুমি এটা খেয়ে একটু বলো যে এটা কেমন লাগছে খেতে, অন্যরকমের একটা খাবার।
দেখছি, খেয়ে দেখি। আহ, বিউটিফুল, খুব সুন্দর হয়েছে, একদম খুবই সুন্দর হয়েছে।
<laughs> সত্যি ভালো হয়েছে?
আর আমার বৌমা তো রান্না ভালো করে।
চলো এবার। বেশি রান্না এখনো খায়নি বাপি, যাই হোক আমি টুকটাক যেগুলো পারবো সেগুলো করে তোমাদেরকে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আরো ভালো হয়েছে। নেক্সট টাইম আরো নতুন কিছু তুমি তৈরি করবে, আমরা খাবো, খেয়ে দেখবো কেমন হয়েছে।
হ্যাঁ একদম একদম একদম।
এটা তো দারুণ হয়েছে, কিন্তু এখন এখন যেহেতু রুটি খাবো, এটা আমি অল্পই খেলাম, আবার রুটির পরে এগুলো আমরা খেয়ে শেষ করব।
চশমা পরে খাবে। হ্যাঁ তাই এটা, হ্যাঁ রুটির পরে আমরা পরে আবার খাবো। এবারে আমরা দাদুকে খেয়ে দেখ দিয়ে বলবো কেমন হয়েছে।
হ্যাঁ এবার দাদু কি বলছে শোনো।
এবারে তুমি খেয়ে বলো যে এটা কেমন হয়েছে, অন্য রকমের খাবার। আমার দাদু টেস্টটাকে দেখছে।
দারুণ দারুণ,
<laughs> সত্যি ভালো হয়েছে?
সত্যি ভালো। মিথ্যে বলবো কেন, ভালোকে ভালোই বলে।
আচ্ছা, thank you.
<laughs>